আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, কালও বেশ কয়েকজন কমেন্ট করেছেন, ভাই আমি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করিনি, আমার কি হবে? আমার কি আকামা লাগবে না? আমার কি জরিমানা হবে? আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কি উঠাতে পারবো না? এটা কি ব্লক হয়ে যাবে? আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যদি আমাদের চ্যানেল ভিজিট করেন, একশোরও অধিক ভিডিও পাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তখনই আমরা আপনাদেরকে তথ্য দিয়েছি। তাহলে এখন এই আর্তনাদ কে শুনবে? কুয়েতে থাকতে হলে আপনাকে অবশ্যই কুয়েতের আইন মেনে চলতে হবে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ তথ্যটির ব্যাপারে অবগত হতে পারে। যাদের অ্যাকাউন্টে টাকা রয়েছে অথচ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেন নাই, অতি সত্বর টাকা উত্তোলনের সুযোগ পাবেন, যেহেতু ডেডলাইন একত্রিশে ডিসেম্বর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার প্রবাসী যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করেননি, নব্বই হাজার বেদুইন যারা বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি। পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে এই প্রবাসী এবং বেদুইনদের ব্যাংকের যে কার্যক্রম সম্পূর্ণ স্থগিত হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে বায়োমেট্রিক সম্পূর্ণ ব্যাপারগুলো জড়িত থাকার কারণে আকামা নবায়ন হবে না, আরও নতুন নতুন জটিলতা সৃষ্টি হবে, যেটি অগ্রিম ধারণা দিয়ে দিলাম। সরকার দীর্ঘদিন থেকেই এই প্রজেক্ট নিয়ে কাজ করেছে, সময় বৃদ্ধি করেছে, নানাভাবে সুযোগ সৃষ্টি করেছে, পৌরসভার বিভিন্ন স্থানে এই কার্যক্রম পরিচালনা করেছে, যার মূল উদ্দেশ্য সবাই যেন এই সেবাটি গ্রহণ করে। এখন প্রশ্ন হচ্ছে, এই দুই লাখ চুয়াল্লিশ হাজার প্রবাসী তারা কি সবাই বৈধ নাকি সবাই অবৈধ? যারা বৈধ থেকেও করেননি তাদের জন্য নিশ্চিত জটিলতার সৃষ্টি হয়েছে, আর যারা অবৈধ প্রবাসী তাদের ক্ষেত্রে ভিন্ন একটি প্রক্রিয়া। তাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের খুব একটা প্রয়োজন নেই। যদি সরকার কখনো বৈধতার সুযোগ দেয়, তখন যদি সে বৈধ হতে পারে, তখন বায়োমেট্রিকের ফিঙ্গারপ্রিন্ট বা এটার সাথে যুক্ত ব্যাপারগুলো অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যাবে। কাজেই যারা অবৈধ রয়েছেন, স্বপ্ন দেখছেন কোনো একদিন কুয়েতের সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আপনি বৈধ হবেন, সেক্ষেত্রে আপনাকে টেনশন করতে হবে না, তখন আপনার বাকি প্রসেসিংগুলো যুক্ত হয়ে যাবে। যারা বৈধ থাকার পরেও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি তাদের জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা। আপনি কমেন্টস করে জানান, আপনি কি কুয়েত সরকারের এই সুযোগ গ্রহণ করেননি? আপনি কি বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি? অথবা আপনি কেন করেননি, কি জটিলতা ছিল, তাও কমেন্টস করে জানাতে পারেন।